এই জামরুল গাছটার প্রথমবার বেশ কিছু জামরুল আপনাদের দেখিয়েছিলাম। এই যে লাল জামরুল আজকে তুললাম, আরও অনেকগুলো জামরুল ধরে রয়েছে, দ্বিতীয়বার জামরুল ধরলো, এখনও কিন্তু ফুল আছে গাছে, আরও জামরুল ধরবে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরে ভেতরে অনেক জামরুল ধরে রয়েছে। এই যে দেখুন এখানে দুটো জামরুল রয়েছে, এখানে ভিতরে ভেতরে দেখুন থোকায় থোকায় জামরুল রয়েছে। এই গাছটা কিন্তু বেশি দিনের পুরনো নয়, আগের বার প্রথমবার হয়েছিল, এটা দ্বিতীয়বার হচ্ছে, তাতে কিন্তু বেশ কিছু জামরুল ধরেছে। আর এই জামরুলটা খেতে খুব মিষ্টি, একদম লাল রঙের হয়। আর আমার বাড়িতে এই গাছটা আমি প্রথমবার ছোট টবে বসিয়েছিলাম, একটা দশ ইঞ্চির টবে, তারপরে এইখানে একটা পঞ্চাশ লিটারের ড্রামের মধ্যে দিয়েছি। এর থেকে বড় ড্রামে আর দেবো না, এই ড্রামেই এখন থাকবে। মাঝে মাঝে টবের চারিদিক দিয়ে মাটিটা তুলে দিয়ে আবার নতুন মাটি দেবো। জামরুল গাছে তো এই ফুল আসার পরে খুব একটা খাবার দেওয়ার দরকার পড়ে না, আর খুব একটা পরিচর্যারও করা যায় না, কারণ জামরুল গাছে খুব তাড়াতাড়ি ফলগুলো ঝরে যায়। তাই এখন কোনো পরিচর্যা করছি না, বৃষ্টি হয়েছে তাই দেখতে আসলাম যে ফলগুলো কি অবস্থায় রয়েছে।